স্যার, আমরা বলেছেন বিভাগীয় কমিশনার স্যার আসবে।
আজকে থেকে শুরু হয়েছে সারা বাংলাদেশ ব্যাপী এবং সেটারই একটা পার্টে আমাদের রংপুর জেলাতেও সমগ্র জেলায় এই পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে। এখন পর্যন্ত খুবই সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের সকল কেন্দ্রের কেন্দ্র সচিব সহ যারা কক্ষ পরিদর্শক রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা মিটিং করেছি, সভা করেছি। আমাদের এক্সিকিউটিভ বডি, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা আছে রয়েছেন, আমাদের আইনশৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন, সবাই সবার কাছে সবার কাছে আমাদের একটাই মেসেজ, সেটা হচ্ছে একেবারে নিরপেক্ষভাবে, নির্ভুলভাবে এবং কোনো ভুল ছাড়া পরীক্ষা সুষ্ঠুভাবে ইয়ে করতে অনুষ্ঠিত অনুষ্ঠানের ব্যবস্থা করতে হবে এবং সেটাই চলছে। এখন পর্যন্ত আমাদের কোনো জায়গা থেকে কোনো ধরনের কোনো নেগেটিভ বা খারাপ কোনো খবর আসেনি, ইনশাল্লাহ আসবেও না। আমরা খুব সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরীক্ষা অনুষ্ঠান করতে পারবো এই আশাবাদ ব্যক্ত করছি। এই আমাদের এসএসসি, দাখিল, ভোকেশনাল এবং সমমানের যে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের আজকে থেকে যেটা শুরু হলো সেটাতে একচল্লিশ হাজার নয়শো আটাত্তর জন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে।